আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নতুন চিতই পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। আজকে আমি এই চিতই পিঠা তৈরি করে দেখাবো দুধ দিয়ে, আর খুবই মজার, অনেক নরম এই চিতই পিঠা, খেতেও অনেক ভালো লাগে এবং অনেক ফুলকো আর নরম হয়। আশা করছি আমার আজকে এই দুধ দিয়ে তৈরি করা চিতই পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই চিতই পিঠাটা আপনারা চা, ঝোল আর রসের মধ্যে ভিজিয়ে খেতে পারেন। এই চিতই পিঠাটা খেতে অনেক ভালো
লাগে, খুবই মজার এবং অনেক নরম ফুলকো এই চিতই পিঠা রেসিপি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি।
এখানে আমি 1 কাপ ইরি চাউল সাথে 2 কাপ সুগন্ধি পোলাও চাল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাল এখানে নিতে পারেন। এখন এই চাউলগুলোকে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে এই চাউলগুলো খুব তাড়াতাড়ি ভিজানো হয়ে যায়। এখন আমি আধা ঘন্টা পর দেখছি আমাদের চাউলগুলো ভালো করে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই চাউলগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেওয়ার পরে এখানে আমি একে একে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে দিতে পারবেন। সাথে দিয়ে দিব কোরানো নারকেল, আমি হাফ কাপ দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নারকেলের পরিমাণ আর বাদামের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিব কুসুম গরম দুধ 1 কাপ। এখন এই কুসুম গরম দুধ দিয়ে আমি এই মিশ্রণটাকে বা এই পুরো চাউলগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে আমি এই মিশ্রণটুকু ঢেলে নিচ্ছি। আমি মিশ্রণটুকু ঢেলে নেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি অ্যাড করব হাফ কাপ রান্না করা ভাত। আমি এই হাফ কাপ রান্না করা ভাত এখান থেকে 1 চামচ বা 2 চামচ পরিমাণ ব্যাটার নিয়ে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে খুব ভালো করে ব্লেন্ড করে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এ ভাত চাউল ব্লেন্ড করার সময় একসাথে দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পরে এখানে আমি আরও বাকি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটুকু কুসুম গরম। আমি এখানে টোটাল 3 কাপ চালের সাথে 3 কাপ কুসুম গরম দুধ ব্যবহার করেছি। দুধ দিয়ে খুব ভালো করে আমাদের নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এই মিশ্রণটুকু আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য, বা আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা আরও বেশিক্ষণ সময় ধরে রেখে দিতে পারেন। এবং এই ব্যাটারটি খুব ভালোভাবে নাড়তে হবে এবং উপর থেকে নিচে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে। এতে আমাদের এই চিতই পিঠাটা অনেক ফুলকো আর ছিদ্রযুক্ত আর অনেক সফট হবে, অর্থাৎ এই চিতই পিঠাটা খুব ভালো হবে। চিতই পিঠার এই ব্যাটারটা একটু রেস্টে রেখে দিলে পিঠাটা ভালো হয়। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা এই পিঠাটা মুহূর্তের মধ্যে বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। রেস্টে রাখার পরে আমি ব্যাটারটাকে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই ব্যাটারটা এরকম হবে। এই ব্যাটারটাকে আপনারা যত ভালো করে মিশাবেন বা মিক্স করবেন এইভাবে চিতই পিঠাটা ততই খুব ভালো আর পারফেক্ট হবে। এখন আমি চুলায় এখানে কিছু খেজুরের রস ভালো করে জাল করে নিচ্ছি। এই কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। যখন জাল করে নেওয়া হয়ে যাবে, এখন এই কালারটা চেঞ্জ হয়ে আসবে, ওই পর্যায়ে আমি কিছু খেজুরের রস ঠান্ডা করে ফ্রিজে রেখে বাকি রস আমি নাস্তার জন্য ব্যবহার করব। এখানে আমি 1 লিটার মতো জাল করে নেওয়া টাটকা খেজুরের রস নিয়ে নিচ্ছি। এখন এই খেজুরের রস আমি একপাশে একটি হাঁড়িতে চুলায় রেখে একটু করে জাল করে নিব বা বলক তুলে নিব। এখন অন্য চুলায় দেখুন আমার চুলা আঁচটা এরকম। এখন তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে এই স্ট্যান্ডের উপর এরকম আমি একটি চিতই পিঠা লোহার কড়াই বসিয়ে দিচ্ছি। এই কড়াইটা অনেক ছোট, তাই চুলার উপর আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন একটি বাটির মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ পানি আর কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি মিশিয়ে পরিষ্কার একটি কাপড় দিয়ে আমি এই মিশ্রণের মধ্যে কাপড়টাকে চুবিয়ে এবং এর এক্সট্রা অংশটুকু এভাবে চিপে ফেলে দিব এবং এই কাপড় দিয়ে আমি চিতই পিঠা এই লোহা কড়াটি খুব ভালো করে চারপাশ থেকে আমি এভাবে মুছে নিব। এতে চিতই পিঠাটা বা আমরা যে পিঠাটা তৈরি করবো ওই পিঠাটা খুব সহজে তুলে আসবে বা তৈরি হওয়ার পর এই পিঠাটা খুব সহজে উঠে আসবে। এখন অন্য চুলায় আমরা রস জাল দিতে থাকবো এবং এ পাশে আমি লোহার কড়াইয়ের উপর গোল চামচে 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকবো। তবে ঢাকনা দিয়ে ঢাকার আগে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখব উপরের অংশটা একটু একটু ছিদ্র ছিদ্র হয়ে আসবে, ওই পর্যায়ে আমাদের ঢাকনাটা দিতে হবে। এবং চুলা আঁচটা দেখুন আমি এরকম রেখেছি, একটু মাঝারি আছে। এখন ঢাকনাটা দিয়ে আমরা অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিটের মধ্যে আমাদের এই চিতই পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। দেখুন 3 থেকে 4 মিনিট পর আমাদের এই পিঠাটা হয়ে গেছে। পিঠাটা অনেক ফুলকো আর নরম হয়। এখন আমি এই পিঠাটা তুলে আপনাদের দেখাচ্ছি এই পিঠাটা কতটা ফুলকো হয়েছে। এখন আপনারা চাইলে প্রত্যেকটা পিঠা বানানোর পূর্বে এই লোহা কড়াইয়ের মধ্যে সেই তেল আর পানি মিশ্রণটা কাপড়ের মধ্য দিয়ে কানে লাগিয়ে দিতে পারেন। আমাদের অন্য চুলায় রসটা জাল হচ্ছে, আমি চুলা আঁচটা একদম লোতে রেখেছি। এখন এভাবে করে আমি কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে এবং উপরের অংশটা যখন একটু ছিদ্র ছিদ্র হয়ে আসবে ওই পর্যায়ে ঢাকনাটা দিয়ে এবং চুলা আঁচটা সেম আছে রেখে আমরা অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট বা 3 থেকে 4 মিনিট। তারপরে আমরা ঢাকনাটা তুলে আমাদের চিতই পিঠাটা তুলে নেব। আমরা একটা একটা পিঠা তৈরি করে এই গরম গরম পিঠা এই গরম গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। রস যখন এরকম ফুটতে থাকবে বা বলক উঠতে থাকবে ওই পর্যায়ে আমরা চুলা আঁচটা বন্ধ করে দিব এবং বন্ধ করে দিয়ে এরকম একটা একটা গরম গরম পিঠা এই রসের মধ্যে দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে। এভাবে করে আমাদের সব পিঠা বানিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিঠা বানানোর পর গরম গরম পিঠা গরম গরম রসের মধ্যে চুবিয়ে দিতে হবে। আমি আপনাদের দুইটা কড়াইয়ের মধ্যে এই চিতই পিঠাটা তৈরি করে দেখাবো। আমি এখন যে লোহার কড়াইয়ের মধ্যে চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি ওই লোহার কড়াটা একটু ছোট, তাই এটি চুলায় বসানোর আগে আমি চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং চুলা আঁচটা মাঝারিতে রেখেছি। এখন এটাতে করে আমি আপনাদের কয়েকটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। সাথে আমি আরেকটি কড়াই আপনাদের চিতই পিঠা তৈরি করে দেখাবো। ওই লোহার কড়াটি এই কড়াইয়ের থেকে একটু বড়। এই কড়াইটি চুলায় বসানোর পূর্বে কোনো স্ট্যান্ড দিতে হবে না, এই কড়াইটি চুলার মধ্যে বসানো যায়। আমি এই কড়াইটি আপনাদের চুলায় বসিয়ে এই কড়াইয়ের মধ্যে কয়েকটি চিতই পিঠা তৈরি করে দেখাবো। আমাদের চিতই পিঠা তৈরি করার পূর্বে আমি এখন এর চেয়ে আগের লোহার কড়াইয়ের চেয়ে একটু বড় লোহার কড়াইটি আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন বসিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি সেই তেল পানির মিশ্রণটুকু কাপড়ের সাহায্যে এখানে একটু করে ব্রাশ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে 2 চামচ পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এবং এই লোহার কড়াইটি আগের লোহার কড়াইটির চেয়ে একটু করে চওড়া, তাই এই লোহার কড়াইয়ে চিতই পিঠাটা একটু চ্যাপটা আর বড় সাইজের হবে। আগের লোহার কড়াইয়ে চিতই পিঠাটা একটু ছোট সাইজের হয়, যেহেতু ছোট। এখন এই লোহার কড়াইটি যেহেতু বড়, তাতে এটা একটু চ্যাপটা বড় সাইজের হবে, দেখতে অনেক সুন্দর হয়। এখন ঢাকনা দিয়ে দেখে চুলা আঁচটা এভাবে রেখে মাঝারি থেকে একটু কম রেখে আমি অপেক্ষা করব 2 মিনিট। এই লোহার কড়াইয়ে 2 মিনিটেই আমাদের চিতই পিঠাটা হয়ে যায়। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, তুলে আমি আপনাদের দেখাচ্ছি এই চিতই পিঠাটা অনেকটা সফট আর ফুলকো হয়েছে। এর পেছনের সাইডটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখন প্রত্যেকটা পিঠা বানানোর পর আমরা রসে দেওয়ার পরে এভাবে চামচের সাহায্যে একটু করে চুবিয়ে দেব। চুবিয়ে দেওয়ার পর আমরা সারা রাত রেখে দিব এই রসের মধ্যে। সারা রাত রেখে দেব বা 2-3 ঘন্টার জন্য রেখে দিলে হয়ে যাবে। এতে এই চিতই পিঠাগুলো রসগুলো টেনে অনেকটা ফুলকো হয়ে যাবে বা অনেকটা রসালো হয়ে যাবে। আপনারা চাইলে এই পিঠাগুলো রাতে তৈরি করে রাতে রসের মধ্যে ভিজিয়ে সকালে খেতে পারেন। এখন আমি এভাবে করে চুলা আঁচটা একটু মাঝারিতে রেখে ঝটপট সব ফুলকো চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে আমার সব চিতই পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। গরম গরম ধোঁয়া ওঠা এই চিতই পিঠা দেখতে অনেক ভালো লাগে আর এটি খেতেও অনেক দারুণ। আমি আপনাদের এখান থেকে একটি চিতই পিঠা নিয়ে দেখাচ্ছি এই চিতই পিঠাটা কতটা সফট এবং কতটা পারফেক্ট হয়েছে। এই চিতই পিঠাটা আপনারা চাইলে চা অথবা যে কোনো মাংসের ঝোলের সাথে আপনারা খেতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে আপনারা খেয়ে নিতে পারেন। এখন সকালে দেখুন আমাদের এই চিতই পিঠাগুলো এই রসে ভরে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটি পিঠা তুলে নিচ্ছি এবং তুলে আপনাদের দেখাচ্ছি এই পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে।
এই পিঠাটা বা রসে ভরা এই চিতই পিঠা খাওয়ার পূর্বে আপনারা চাইলে এখানে কিছু দুধও ঢেলে দিতে পারেন, এতে খেতে এটি আরও অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকে এই খুবই মজার এই চিতই পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।